চাই। আমি বলতে চাই, আমার জনকল্যাণ পার্টি যদি নিবন্ধন পায়, আর যদি আমি প্রধানমন্ত্রী নির্বাচনে প্রার্থী হতে পারি, আমার 300 আসনের এমপিরা যদি প্রার্থী হতে পারে, তবে সর্বপ্রথমই আমি শ্রমিকের মজুরি 30,000 টাকা ঘোষণা করব এবং এই দেশের মানুষের চিকিৎসার জন্য সম্পূর্ণ বিনামূল্যে ঔষধ ফ্রি দিব। যত টেকনিক্যাল পরীক্ষা, এক্সরে, ইসিজি সহ মেডিকেলের সিট সহ সম্পূর্ণ বিনামূল্যে তারা চিকিৎসা পাবে। সকলের জন্য বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা, বই ফ্রি, বিনা বেতনে ফ্রি পড়বে আপনার সন্তানরা। এই অধিকার আদায় না করা পর্যন্ত আমি নির্বাচনে যাচ্ছি না। আর আগামী প্রধানমন্ত্রী নির্বাচনে যাতে প্রার্থী হতে পারি, সেই কারণে আমার জনকল্যাণ পার্টিকে নিবন্ধন দিতে হবে। আর যদি নিবন্ধন দেওয়া না হয়, আগামী নির্বাচনে এই দেশের জনগণ 10 বছর আর নির্বাচনে যাবে না।